ঝাঁপিয়ে পড়া, নিজের রাজত্ব তৈরি করা, নিজের ইচ্ছে অনুযায়ী জীবন তৈরি করা, কারোর গোলামি না করে নিজেই নিজের রাজা হওয়া, এই সব কিছুই আজকের এই ভিডিওটিতে তুমি শিখবে। আজ একটি সিংহের উদাহরণ থেকে তুমি শিখবে একজন রাজা আর একটি দাসের জীবনের মধ্যে কি পার্থক্য হয় আর কিভাবে তুমি তোমার ফিল্ডের বাদশা হতে পারো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে শেয়ার করব বাদশা হওয়ার চারটি নিয়ম যা আমরা সিংহের থেকে শিখতে পারি। রুল নাম্বার 4, সিংহ শক্তির প্রতীক। সিংহ মেন্টালি এবং ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং হয়, অর্থাৎ শক্তি ছাড়া ক্ষমতার প্রভাব না দেখাতে পারলে তুমি কখনোই সিংহ হতে পারবে না, কখনোই প্রভাবশালী মানুষ হতে পারবে না। প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো কমজোরি থাকে, কিন্তু সেই কমজোরিটা কি এটা আমাদের জানা থাকা দরকার। এই দুনিয়াতে কেউই পারফেক্ট না, আর না কোনোদিন কেউ হতে পারবে 100% পারফেক্ট। কিন্তু যখন তুমি তোমার উইকনেসের উপরে কাজ করবে তখন তুমি এটা জেনে যাবে যে আসলেই তুমি কি আর তুমি কতটা পারবে, আর এর ফলে জীবনের যুদ্ধে তোমার জেতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। দ্বিতীয় জিনিস, তোমার ক্ষমতা বাড়াতে হবে, আর এটা করতে হলে তোমাকে ওই কমফর্ট জোনের থেকে বার হতে হবে, অলসতাকে দূরে ছুঁড়ে ফেলতে হবে। আরাম করে বিছানায় শুয়ে থাকলে কখনোই তোমার ক্ষমতার বৃদ্ধি হবে না, তোমাকে তার জন্য ঘাম ঝরাতে হবে। লেজেন্ডদের জীবন দেখতে খুব সুন্দর হয়, কিন্তু তাদের সফরটা খুবই কঠিন হয়, আর ওই রকম একটা সফরে চলতে গেলে শক্তিশালী তোমাকে তো হতেই হবে, শারীরিক এবং মানসিক ভাবে। রুল নাম্বার 3, লায়ন লিডার হয়, তারা নেতৃত্ব করে, তারা কাউকে ফলো করে না। একটা সিংহ কখনোই গরু ছাগলের মতো তার মালিককে বা দলকে অনুসরণ করে চলে না। সিংহ তার গন্তব্য, তার লক্ষ্য নিজে তৈরি করে, তার কোনো মালিক হয় না, সে নিজেই নিজের মালিক হয়। সে তার জীবনে যোদ্ধার মতো বেঁচে থাকে, আর যতদিন বেঁচে থাকে মাথা উঁচু করে নিজের দমে বেঁচে থাকে। সিংহের সামনে যখন কোনো বিপদ আসে তখন সে গরু ছাগলের মতো কাবু হয়ে পড়ে না, বরং সে নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে বিপদের উপরে ঝাঁপিয়ে পড়ে। সিংহের চোখে লক্ষ্য স্থির থাকে আর মনে অটুট বিশ্বাস থাকে, আর এই জন্যই তাকে জঙ্গলের রাজা বলা হয়ে থাকে। রুল নাম্বার 2, আশেপাশের পরিবেশ। অনেকেই বলে থাকে যে নিজেকে ভালো হতে হবে, আমাদের আশেপাশে কে কেমন তাতে কিছু এসে যায় না, কিন্তু জেনে রাখো এটা অনেক বড় একটি ভুল ধারণা, আর একটা সময় পর সেটা আমরা নিজেরাও বুঝতে পারি, কিন্তু তখন আর কোনো পরিবর্তন করার রাস্তা থাকে না। যদি কোনো সিংহের বাচ্চাকে একদল কুকুরের সাথে বড় করা হয়, যদি কোনো ঈগল ছানাকে কাকের বাসায় বড় করা হয়, তাহলে কি মনে হয় এরা এদের আসল ক্ষমতার ব্যাপারে কোনোদিন কি জানতে পারবে? এরা এদের অস্তিত্ব হারিয়ে ফেলবে। রাজা হয়েও এরা গোলামি করবে। আর এমনটা আমাদের সাথেও হয়। যদি কোনো মানুষ ভীতু, কমজোরি, অশ্লীল, নেগেটিভ সঙ্গের মধ্যে থাকে, তাহলে একটা সময় পর সেই মানুষটিও তাদের মতো তৈরি হয়ে যাবে। তবে যদি সে সাহসী, কর্মদক্ষ মানুষদের সাথে থাকে, তাহলে ধীরে ধীরে সেও একজন রাফ অ্যান্ড টাফ মানুষে পরিণত হয়ে যাবে। তাই যদি জীবনে প্রভাবশালী মানুষ হয়ে বাঁচতে চাও, তাহলে কমজোরি, ভীতু মানুষদের সঙ্গ ছেড়ে দাও। রুল নাম্বার 1, শিকারের মতো না, শিকারীর মতো লক্ষ্য স্থির করো। বেচারার মতো না, বাদশার মতো চিন্তা ভাবনা করো। সিংহ কখনো এটা মানতেই পারে না যে তাকেও কেউ শিকার করবে। অবশ্য কখনো কখনো সিংহ নিজেও ফেঁসে যায়। তবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার মনে, তার মানসিকতাতে একটাই বিষয় চেপে থাকে যে তার জন্ম হয়েছে জঙ্গলে রাজত্ব করতে। তার এই স্ট্রং অ্যাটিটিউডটাই তাকে জঙ্গলের সমস্ত জানোয়ারদের বাপ বানিয়ে দেয়। যদি তোমার অ্যাটিটিউডও ঠিক ওই রকম অতটাই স্ট্রং হয় যেন তুমি তোমার কাজে নেমেছো বাজি মাত করার জন্যই, তাহলে তোমার কম্পিটিটারদের তো তোমার এই অ্যাটিটিউড দেখেই ফেটে যাবে। আর এরকম একটা ক্লিন অ্যাটিটিউড নিয়ে যখন কোনো মানুষ কোনো কাজে হাত দেয়, এক সময় না এক সময় সে ঠিকই টপে পৌঁছে যায়। যদি বিজয়ী হতে চাও, তাহলে সিংহের মতো ফিয়ারলেস হও। তোমার স্বপ্নের পিছনে তুমি এমন ভাবে দৌড়াও যেমন সিংহ হরিণের পিছনে দৌড়ায়। শুধু লক্ষ্য নির্ধারণ করাটাই যথেষ্ট নয়, তাকে শিকার করো এবং তোমার জঙ্গলে তুমি সিংহ হয়ে রাজত্ব করো। উদ্দেশ্যহীন ভাবে কখনোই জীবন কাটিও না। তোমার জীবনে যদি কোনো লক্ষ্য, কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে তুমি মারা যাবে না, বেঁচে ঠিকই থাকবে। কিন্তু যে জীবনটিকে তুমি বাঁচবে, ওই জীবনে কখনোই অনেক বড় উন্নতি আসবে না। আর এটাকে জীবন বাঁচার নাম বলে না, এটা হলো জীবন কাটানোর উপায়। তাই fight for your life, your life will be show you how you can successful in your life. তুমি মনে প্রাণে সত্যিই যদি কিছু পেতে চাও, তাহলে সেটা না পাওয়া পর্যন্ত কখনোই হার মেনে নিও না। যে মানুষটির চোখে অনেক বড় স্বপ্ন থাকে, ওই স্বপ্নটি তার কাছে সব থেকে বড় হয়ে থাকে তার জীবনের অন্য সমস্ত কিছুর তুলনায়। আমি জানি না তুমি কি হতে চাইছো, আমি জানি না কি পাওয়ার জন্য তুমি প্রচেষ্টা করে যাচ্ছ, কিন্তু আমি এটা নিশ্চিত তুমি এখন যে পরিস্থিতিতে আছো এটাকে পরিবর্তন করতে চাইছো। কিন্তু কিভাবে পরিবর্তন করবে যদি তার কোনো উপায় না খুঁজে পেয়ে থাকো? হাজার রকম চেষ্টা করার পরও যদি তোমার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়ে থাকে, তাহলে এখন একটাই রাস্তা বেঁচে আছে, নিস্তব্ধতা।
সাইলেন্স। এখন সময় এসেছে কিছুদিনের জন্য দুনিয়ার সমস্ত কিছুর থেকে বিরতি নেওয়ার, কিছুদিনের জন্য সবার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যাওয়ার, যাতে তোমার আশেপাশে, পথে ঘাটে, দোকানে বাজারে, রাস্তার মোড়ে, পাড়ার ক্লাবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, দুনিয়ার যেখানে যাই হয়ে যাক না কেন, তার কোনো শব্দই তোমার কানে আসবে না। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যে যাই বলুক না কেন, কারোর কোনো কথাই তোমার কানে ঢুকবে না। তুমি নিস্তব্ধ, সমস্ত কিছু থেকে তুমি ডিসকানেক্ট। তোমার কানেকশন শুধু একটা জিনিসের সাথেই জুড়ে থাকবে, তোমার কাজ। তোমার ধ্যান, জ্ঞান, খাওয়া, ঘুম, ওঠা বসা সমস্ত কিছুতেই তোমার কাজ। তোমার জীবনের সমস্ত খুশি নির্ভর করছে তোমার কাজের উপরে। যদি তুমি তোমার জীবনে সফলতার প্রদীপ না জ্বালাতে পারো, তাহলে ওই অসফলতার বোঝা তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তুমি নিজের কাছে নিজে হেরে গিয়ে কিভাবে এই দুনিয়াতে বেঁচে থাকবে? তাই আজ জীবনের সমস্ত কিছু বাজি লাগিয়ে দাও, বাজি লাগিয়ে দাও তোমার খুশিগুলোকে। ইমোশন, আনন্দ, উল্লাস, শখ, শান্তি ত্যাগ করো এবং উৎসর্গ করো নিজেকে নিজের কাজের মধ্যে। তোমার ওই কাজটি শুধুই একটা কাজ সেটা মোটেও না। এখন ওটা তোমার কাজ না, ওটা তোমার তপস্যা। কোনো কিছু পাওয়ার চেষ্টা করার জন্য কেউ তপস্যায় বসে না। দুনিয়া এদিক থেকে ওদিকে হয়ে যাক, সামনে ঝড় তুফান, বাঘ সিংহ, যত বড় বিপদ এসে যাক, না পাওয়া পর্যন্ত উঠবো না, এরই নাম তপস্যা। আর তোমাকে এখন এটাই করতে হবে, করেঙ্গে ইয়া মারেঙ্গে। নিজের ধ্যান, জ্ঞান, লক্ষ্য সমস্ত কিছু এক জায়গায় করে একটি জিনিসের উপরে রাখতে হবে। সময়ের হিসাব করলে হবে না, পেতেই হবে। এই সংকল্পটি তোমাকে ধরে রাখতে হবে। জীবন পরিবর্তন করা এটা শুধু তোমার মনের আশা না, জীবন পরিবর্তন করা এটা তোমার জীবনের উদ্দেশ্য। সহজ সরল পথ ট্রাই করে তো অনেক দেখলে, কিছুই তো পরিবর্তন আসলো না, তাই আর অপেক্ষা না। এখন সময় সব থেকে কঠোর কোন পথটি আছে সেটাকেই বেছে নেওয়া। কোন পথে গেলে তোমাকে তোমার সর্বোচ্চ দিতে হবে সেই পথেই এগিয়ে যাওয়া। কারণ আরাম, আয়েশ, আনন্দ, উল্লাস এগুলো পাওয়া এখন তোমার উদ্দেশ্য না। তোমার উদ্দেশ্য একটাই, সমস্ত কিছুর বিনিময়ে জীবনে সফলতা পাওয়া। আর আমি নিশ্চিত তুমি সেটা হাসিল করেই ছাড়বে।